কিরে, তোরে পুলিশে ধরছে কে?
আর কইস না ভাই, পুলিশে কয় আমি নাকি বলে মার্ডার করছি, কিন্তু ভাই আমি মার্ডার করি নাই ভাই, আমি ভাই সাহায্য করছি ভাই।
কি হয়েছে কাহিনীটা একটু খুইলা কত।
আসলে ভাই আমার সামনে দুইজন লোক ব্রিজে খাড়াই আছিল, হুট করে একজন লোক পড়ে গেছে গা, পড়ে যায় রে মরে গেছে গা। তারপরে ভাই উপরে যে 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 লোকটা আছিল ও ইচ্ছা মতো কান্দাছে, ভাই তুই মরে গেলি গে, তোর ছাড়া আমি থাকবো কেমনে, হে আল্লাহ তুমি আমারও নিয়ে যাও। এখন ভাই আপনি এই কোন তো আল্লাহ কোনদিন নিজে কাউরে সাহায্য করে নাকি উসিলার মাধ্যমে সাহায্য করে?
হ, আল্লাহ তো উসিলার মাধ্যমে সাহায্য করে, আল্লাহ তো আর নিজে আয় না।
তাই তো ভাই আমি নিজেরে উসিলা মানছি, উসিলা মাইনে ওই লোকটার পেছনে গেছি, পেছনে যে পাশার মধ্যে লাথি দিয়ে নিজে ফালাই দিছি, মরে গেছে গা। এখন পুলিশে কয় আমি নাকি মার্ডার করছি। এখন ভাই আপনি কনসেন ভাই, আমি কি মার্ডার করছি নাকি ভাই আমি সাহায্য করছি?